করি আপনারা বিষয়টা ভালোভাবে ব্যাখ্যা করলে তাই দেশের স্বার্থে, এলাকার স্বার্থে, আমরা ক্ষুদ্র ব্যবসায়ী হলো স্বার্থে কোনো না কোনো একটা আরাম শান্তির একটা ব্যবস্থা করবো আমরা আশা করি। আমরা তার কাছে এই বিষয়টা তুলবো, এরপরে আমরা দেখি কি তার দাঁড়ায়।
এরপরে এরপরে আর কিছু
আর ভাই একটা মিনিট। আচ্ছা ভাই, যেমন আমরা তো রসুন টাকা ছাড়িয়ে দিছি, দোকান তো অর্ধেক ভাঙা গেছে, বাকি যেগুলো রয়েছে আমরা পাঁচ ফুট টাকা ছয় ফুট ওগুলোর আমরা ছাত্র হিসাবে আমরা যদি রোড পারে আমরা এখানে সংস্কার করিয়া আমরা বাতিল করতাম, ওখানটা আলাদা।
একটা একটা জিনিস আমি বলা হয়, যেটা বিষয়টা হইছে অন্ধ কল্যাণ ট্রাস্টের যে জায়গাটা, যেটা পুরো জায়গাটাই কিন্তু ক্লিয়ার করার লাগি প্রশাসককে চাই। এখন আমরা উপদেষ্টা সবাই যে কথা বলছে যে তাইন মাতবা, তাইন আলাপ করবা, করিয়া আপনারা আর করিয়া যদি কোনো কিছু পালা করতে পারেন যে চেষ্টা ওটাও করবো, ওটাও।
আমরা আমরা জেলা প্রশাসনের দৃষ্টিভঙ্গিটা তো শুনবো, মানে আইনের মানুষের দৃষ্টিভঙ্গিটা কি তা সেটাও শুনবো। আমরা সাধারণ মানুষ, আমরা তো সবসময় দুর্দশাগ্রস্ত, আমরা বিষয়টাও তাদের জোর দিয়া কইমু, দেখি এরপরে আমরা কিতা খাড়াই।
ভাইয়ে একটু দেখি লাইলে খুশি হইলাম।
দেখার লাগি তো আইলাম।
আমরা তো
আমরা
অন্ধ কল্যাণ সমিতি থেকে উনিশশো সাতাশি সালে অন্ধ কল্যাণ সমিতি থেকে উনিশশো সাতাশি সালে এই দোকানগুলো বরাদ্দ করা হয়েছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই সমিতির চেয়ারম্যান হচ্ছেন আমাদের জেলা প্রশাসক। বিনা নোটিশে যে ব্যবসায়ীদের দোকান আধা ঘন্টার মধ্যে উচ্ছেদ অভিযান করলেন, এটা আপনি একজন রাজনীতিবিদ হিসাবে কিভাবে?
এই উত্তর তো আমি দিতাম পারতাম না, আপনি যার কথা কইরা তান গেছে জিগাইতে, এই উত্তর আমি কিলা দিব আর আমি কিতা লাগিও দিতাম, এটা তো আমার।
সিলেটের মেজরটিলার এই যে ব্যবসায়ীরা চাচ্ছেন যে স্থায়ীভাবে তারা ব্যবসা করবেন, এই বিষয়ে আসলে স্থায়ী
আমরা আমরা এতক্ষণ আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদের আলাপ শুনেছি, জায়গাটা সরেজমিনে পরিদর্শন করেছি, আমরা বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল। এখানে যখন ডিমলিশের জন্য আসে সামরিক বাহিনীর একটা টিম আসে, তখন খবর পাওয়া মাত্র আমাদের মহানগর বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক ছুটে এসেছিলেন, সারাদিন এখানে ছিলেন, প্রশাসনের সাথে বারংবার আলাপ করেছেন এবং একটা পর্যায়ে তাদের বুঝাতে সক্ষম হন যে ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থে, মানবতার স্বার্থে অন্তত কিছু সময় দেওয়ার প্রয়োজন, তারপরে আপনারা নতুন করে আবার চিন্তা ভাবনা করেন ইত্যাদি ইত্যাদি। একটা তো সময় পাওয়া গেল, এখন আমরা দেখি এই ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থে পরিস্থিতিটাকে কতটুকু আগানো যায়, এটা আমরা চেষ্টা করব। আর আরেকটা জিনিস, আরেকটা প্রশ্ন, প্রত্যেকটা বিষয়ে সংশ্লিষ্ট পক্ষের একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকে। ক্ষুদ্র ব্যবসায়ীদের যেমন এখানে আকুতি আছে, আপনি আইনের মানুষকে যদি জিজ্ঞাসা করেন তাদেরও একটা দৃষ্টিভঙ্গি আছে। এটা বিষয়টা হলো একটা রিকনসিলিয়েশন, এটার মধ্যে একটা সমন্বয় করা, আমাদের বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার মধ্যে, বাস্তবতার মধ্যে সবার জন্য আরামদায়ক একটা একটা পুরো একটু একটা কিছু বের করে নিয়ে আসা। কিন্তু আপনি আইনের লোক কখনো বেআইনি কাজ করবেন না, আপনি আইনি পন্থায় গেলে তারা প্রমাণ করে দিতে পারবে যে তাদের তাদের আইনি ভিত্তি শক্ত, কিন্তু আমরা আইনি ভিত্তি থেকে মানবতার দৃষ্টির মানবতার বিষয়টির প্রতি বেশি গুরুত্ব দিচ্ছি।
আইনের পাশাপাশি।
না, আজকে আমাদের চেয়ারপারসনের উপদেষ্টা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব যেহেতু এই জায়গা পরিদর্শন করেন নাই, উনি এসেছেন, তো আমরা ওনার সাথে এসেছি। তো আমরা যেটা করেছি আমাদের অবস্থান থেকে, আমরা তো রাজনীতি করি মানুষের জন্য, সেই হিসাবে সেই হিসাবে আমরা ওই দিনই এসেছি এবং এইটুকু বলেছি যে আপনাদেরকে ওই দিনই বলেছিলাম যে ধৈর্য ধরেন, সবর করেন। আর কি বলেছিলাম যে রিজিকের মালিক আল্লাহ। তো এর বেশি আর কিছু বললাম না। এখন তো মোটামুটি কিছু সংখ্যক মানুষ তো কিছু কাজ করে যাচ্ছে, তাই না? আর যেটা রোডস এন্ড হাইওয়ের জায়গা, সেটা তো আপনাকে ছেড়ে দিতে হবে। রোডস এন্ড হাইওয়ের জায়গা যখন রোডস তার রাস্তা প্রশস্ত করবে, সরকারি জায়গা আপনাকে ছেড়ে দিতে হবে। পরবর্তী যে জায়গাটুকু আছে সেটা বিচার বিবেচ্যের বিষয়, সেটা যথাযথ কর্তৃপক্ষ যদি সহানুভূতি প্রদান করেন এবং মনে করেন যে না, এরা তো দীর্ঘদিন যাবত এখানে ছিল, যদি সেই বিবেচনায় যদি কিছু করেন, এবং ইতিমধ্যে আমাদের উপদেষ্টা সাহেব যে কথাটি বলেছেন, উনি ওনার অবস্থান থেকে কথাবার্তা বলবেন, আমরাও আমাদের অবস্থান থেকে কথাবার্তা বলবো, বলে আমরা চেষ্টা করব যাতে যে জায়গাটুকু রোডস এন্ড হাইওয়ের পরে থাকবে সেই জায়গাটুকু দিয়ে যদি মানুষ তার ব্যবসা পরিচালিত করার কোনো সুযোগ থাকে, তাহলে সে ব্যাপারে বিবেচনা করার জন্য। কারণ সরকার তো জনগণের জন্য, আর জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস, জনগণই হচ্ছে দেশের মালিক। এই জন্য সকল কিছু বিবেচনা করে আশা করি যথাযথ কর্তৃপক্ষ আপনাদের বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন বলে আমি মনে করি।
ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ইতিমধ্যে আমাদের বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব খন্দকার মুক্তাদির সাহেব এই এলাকা পরিদর্শন করেছেন, সম্মানিত ব্যবসায়ী যারা আছেন তাদের সাথে কথা বলেছেন। আমরা বাস্তবতা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমরা ইতিমধ্যে কথা বলেছি এবং এখানে জেলা প্রশাসন জড়িত আছেন, আমাদের অন্যান্য যে সংস্থাগুলো আছে তারাও জড়িত আছেন। আমরা চেষ্টা করছি ন্যায়ের ভিত্তিতে এই সমস্যাটির সমাধান করার, যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং এখানে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন দীর্ঘ প্রায় বিশ ত্রিশ দশক থেকে ব্যবসা করছেন, তাদের স্বার্থ যাতে সংরক্ষিত হয় লফুলি, এই বিষয়গুলো নিয়েই এখন আলোচনা হচ্ছে এবং আমরা আশাবাদী যে মাননীয় জেলা প্রশাসক এবং অন্যান্য যারা আছেন এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত একটা আলোচনার মাধ্যমে একটি ন্যায়সঙ্গত চমৎকার একটা সিদ্ধান্ত বের হয়ে আসবে, যেখানে সকল পক্ষেরই স্বার্থ সংরক্ষিত হবে ন্যায়ভিত্তিক এবং আইনের ভিত্তিতে। ধন্যবাদ।
দর্শক, আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সিলেট মেজর টিলার এই যে অন্তঃকলার মার্কেটের আপডেট আমরা জানিয়ে দিলাম। সর্বশেষ আপডেট পেতে আপনারা চোখ রাখুন আধুনিক টিভিতে। আমি বিদায় নিচ্ছি মামুন চৌধুরী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক টিভির সাথে থাকবেন এবং আমাদের এই লাইভটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।